দেখি দরজার বাইরে এসে গেছে আমার সিলভার প্লে বাটন।
শুরু করে।
জীবনের সব থেকে কঠিন কাজ কি জানেন? এমন কাজ করা যেটা আপনার একদম পছন্দ নয়। যেমন আমার সকালে তাড়াতাড়ি উঠে ঠান্ডা জলে স্নান করা, কিন্তু ঠান্ডায় কাঁপতে কাঁপতে একবার যখন ঠান্ডা জল গায়ে পড়ে, আমার মনে হয় যে আমার ফোন চার্জের মতো আমার শরীরটা পুরো চার্জ হয়ে গেল। তারপর সবকিছু এনার্জি নিয়ে করতে পারি। সত্যি বলতে এই কাজগুলো সম্পূর্ণ করার পর রাত্রে যখন শুতে যাই তখন একটা ভালো অনুভূতি হয়। যেদিন এই কাজগুলো করতে পারি না না সেদিন কেমন একটা লাগে। জিম থেকে বাড়িতে এসে আমার পুচকেদের খাবার দিয়ে ওদের সাথে একটু খেলার পর দেখি দরজার বাইরে এসে গেছে আমার সিলভার প্লে বাটন। সো এটাকে আমি পরে ওপেন করব, তার আগে একটা ড্রয়িং নিয়ে বসি। যেহেতু আজকে বছরের শুরুর দিন, আমি ভাবলাম আজ একটা গণেশ ঠাকুরের ড্রয়িং করা যাক। ড্রয়িংটা মিনিমাম তিন ঘন্টা কাজটা করার পর কাজটা কিছুটা এরকম কমপ্লিট হয়েছে। বাকি ড্রয়িংটা আমি কালকে করব। দেন প্লে বাটনটা আমার পুচকেদের দেখিয়ে দিদাকে দিয়ে ওপেন করালাম। প্লে বাটনটা বাবার হাতে কিছুটা এরকম লাগছে। আর এখনের সিলভার প্লে বাটনটা আগের থেকে অনেকই ছোট করেছে, কারণ আমার কাছে এর আগেও একটা সিলভার প্লে বাটন এসেছে যেটা আমার হিন্দি আর্ট চ্যানেল সোম সাটের জন্য। দেন আমি আমার এই পুচকেদের খাইয়ে আজকের মিনি ব্লগটা শেষ করছি। দেখা হবে আবার কালকে। বাই।